একই আজ দেখতে দেখতে কত বেলা হয়ে গেছে। না না, আমি দেবগণের বস্ত্র এখন কাছে নেই, আমাকে আমাকে আজ আমার পিতা ছাড়বে না। না না, বড্ড বেলা হয়ে গেছে, শিগগিরই আমাকে এই বস্ত্র ধোতন করে শুকিয়ে টুকিয়ে আবার সে দেবের সময় নিয়ে যেতে হবে দেবদাতের এই কাপড় ফিরিয়ে দিতে। কিন্তু আমি যে কাপড় কাচবো, কিন্তু জানি না আজ আমার ছেলেটা এত কান্না করছে কেন। এইভাবে যদি এ কান্না করে তাহলে আমি কিভাবে দেবগণের বস্ত্র কাচবো? না না, তাই তো আমার কাছে আছে একটি মরা কাঠি আর একটি জিন্দা কাঠি, তাই তো আমার ছেলেকে কিছুক্ষণের জন্য আমি মেরে রাখবো। এই তো আমার ছেলেকে আমি মেরে ফেলেছি। না না, আরই বেশি বিলম্ব করলে চলবে না, আমিও এই মুহূর্তে এই দেবগণের বস্ত্র কেচে ঘরে ফিরে যাব। নাম কয়রা ধুপানি, নামে চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো। নাম কয়রা ধোপানি, নামে চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। ইন্দ্রপুরে গেলে ইন্দ্র রাজি বলে, আমার বস্ত্র কেচে দিও গো। হাইরে কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। কৈলাসতে গেলে ভোলা বাবা বলে, আমার কাপড় কেচে দিও গো। হাইরে কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো।
কৈলাসতে গেলে কার্তিক দাদা বলে, আমার বস্ত্র কেচে দিও গো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, ও কেউ নাই আমারই মতো। কৈলাসতে গেলে গণেশ দাদা বলে, আমার বস্ত্র কেচে দিও গো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। ইন্দ্রপুরে গেলে সূর্য রাজি বলে, আমার বস্ত্র কেচে দিও গো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। এই তো আমার বস্ত্র ধুতন করা হয়ে গেছে। না না, আমি যদি এখানে বেশি বিলম্ব করি আবার চলবে না, আমাকে শিগগিরই বাড়ি ফিরে যেতে হবে। না না, বড্ড বিলম্ব হয়ে গেছে, এখন আমি আমার ছেলের আবার জীবদান করে সেই বাড়ি ফিরে যাব।
মাসিমা,
এ কি, এই ফাঁকা এই ফাঁকা ঘাটে আমায় কি মাসিমা মাসিমা বলে ডাকছি?
মাসিমা।
ও মা, তুমি তাহলে আমায় এই ঘাটে মাসিমা বলে ডাকছো?
আমি ডেকেছিলাম মা গো।
তা বলো তো মা, তুমি আমায় কেন ডেকেছো?
আজ তোমায় কেন ডেকেছি জানো মা?
না, তুমি বলো তো মা, আজ আমি তোমায় চিনতে পারছি না, তুমি কে বলো তো? হঠাৎ করে আমায় মাসিমা বলে ডাকছো।
ঠিকই বলেছ, আমি পরিচয় না দিলে তুমি কিভাবে চিনবে?
হ্যাঁ মা।
মাসিমা বলো তো, যখন তোমার বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পর তুমি আরো বাপের ঘরে গিয়েছিলে?
না না, আমি বাপের বাড়ি কেমন করে যাব? আবার তো সারাদিন এই দেবগণের বস্ত্র কাচতেই চলে যায়।
তাই?
হ্যাঁ।
একবার ভেবে দেখো তো, এক তোমার ছোট্ট বোন ছিল।
হ্যাঁ, আমার
সেই বোনে আমি যে মেয়ে গো।
ও, আমার বাপের বাড়ি আমার একটি ছোট্ট বোন ছিল, সেই বোনেরই আজ তুমি মেয়ে।
হ্যাঁ গো মাসিমা।
তাই বুঝি। তবে মা বিপুলা, তুমি তো অনেক দূর থেকে এসেছো তাই না?
বলো।
তবে মা তুমি এইখানে বসো, আমি তোমার জন্য কিছু অন্ন নিয়ে আসি।
বেশ, ঠিক আছে,
ঠিক আছে মা, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই নাও মা, অন্ন নিয়ে এসেছি আমি তোমার জন্য।
নিয়ে এসেছো, দাও।
হ্যাঁ নাও।
মাসিমা, এই শুকনো খাবার আমি কিভাবে খাবো?
বলো। কেন?
সাথে জল হলে ভালো হতো।
ও মা,
শুকনো খাবার খেতে গেলে তো গলায় লেগে যাবে।
সত্যি বলেছো, তবে আমার তাড়াহুড়া করে কিচ্ছু মনে নেই। তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য জল নিয়ে আসি।
তাই বেশ, তাই করো। এই মাসিমা আমার খাওয়া দিয়েছে, আমি খাবো না। স্বামীর সাথে আমি প্রতিজ্ঞা করেছি, যতদিন মৃত্যু স্বামীকে আমি ফিরে না আনতে পারি ততদিন ধরে অন্ন আমি মুখে দেব না। মাসিমা দিয়েছে, আমি ততক্ষণ এই অন্নটি কি করব? আমি মাটিতে তাকে পুঁতিয়ে রাখবো।
ইয়ো কি রে ওরে বসন কাছে ওই সতী বালিয়া রে হায়। ওরে নেতা দেবী বসন কাছে পিরার মগদর, ওই সতী বালি বসন কাছে জঙ্ঘে রিউ পহরিও কিরে।
ওই নেতা দেবী বসন সুখায় জমিনে বিছায়া, আর নেতা দেবী বসন সুখায় জমিনে বিছায়া, আরে সতী বালি বসন সুখায় আকাশ সেই উড়ায় কি রে। এইবার বসন খাচিয়ে বালি ঘাটতে বসিল, ওই বসন খাচিয়ে বালি ঘাটতে বসিল। আরে দেবগণের চিহ্না বস্ত্র অচিন হইল কি রে।
মা বিপুলা, এই নাও, আমি যে তোমার জন্য জল নিয়ে চলে এসেছি।
নিয়ে এসেছ?
হ্যাঁ।
মা যখন আমি খাবার খেয়েছিলাম তখন আমার গলায় লেগেছিল, তখন কি করেছি জানো?
বলো। হ্যাঁ, কি করেছো?
সামনে সাগর রয়েছে, সেখান থেকে আমি জল তুলে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ। ও মা, আমার হয়তো জল আনতে একটু দেরি হয়ে গেল। তবে মা বিপুলা, আজ আমি তোমায় একটি কথা বলতে চাই।
বলো, এমনও কি বলতে চাও?
ইয়ো মা বিপুলা, আরে শুনো মরি বাণী, আরে কে মনে ভাসিয়া হইলে সাগরের পানি, ও মা বিপুলা। ও মা বিপুলা, শোনো মোরে বাণী, আরে কেমন ভাষায় আইলে তুমি ওই মস্তপুর সাগরের পানি?
ও মানে তুলা আসন মোরে বা আহানে, ফাঁসিয়াই না এলাম মাহাগো সাগরের পানি, ও মানে তুলা।
তাই
ও মানে তুলা, শোনো মোরে বাণী, ভাসাই না এলাম সাগরেরও পানি।
বলো। তাই বুঝি।
হ্যাঁ মা।
ওই আমি বলি ও মা বিপুলা, শোনো মোরে বাণী হয় রে। ওই আমি বলি ও মা বিপুলা, শোনো মোরে বাণী হয় রে। আরে কি কারণে ভাসিয়া আইলে সাগরের পানি হয় রে। নেই আমি বলি ও মা বিপুলা, শুনো মোহরি বাণী। আরে কি কাহার হনি ভেসে আইলে মা সাগরের পানি। ও মা বিপুলা, শোনো মোরে বাণী, আজ কি কারণে ভেসে এসেছো তুমি ওই সাগরের পানি মা?
মা, এই সাগর থেকে আমি কি করে ভেসে তোমার কাছে ছুটে এলাম জানো?
বলো। বলো, কি কারণে এসেছো?
আজ আমার স্বামী বিবাহ বাসর ঘরে সে সর্পঘাতে যে মৃত্যু।
ও মা, তোমার বিয়ে হয়েছিল?
হ্যাঁ গো মা, সে মৃত্যু স্বামী নিয়ে আজ বড়ই দুঃখে তোমার কাছে আমি ছুটে এলাম মা।
তাই বুঝি। তবে বলো তো মা বিপুলা, তোমার স্বামীর কিভাবে মৃত্যু হয়েছে?
আমার স্বামী, আমার স্বামী যে সর্পঘাতে মৃত্যু।
এ কি বলছো মা বিপুলা?
হ্যাঁ গো মা।
তবে তোমায় আমি কি বলতে চাই জানো?
এমনও কি বলতে চাও?
ওই আমি বলি ও মা বিপুলা, শোনো মোরে বাণী হয় রে। ওই আমি বলি ও মা বিপুলা, শোনো মোরে বাণী হয় রে। আরে বিভাতে হেরো মহরা মাহাগো, জিয়াইতে না পারি হয় রে। ওই আমি বলি ও মা বিপুলা, শুনো মোহরে বাণী। আরে বিবাহ দেহের মৃত্যু মাহাগো, জিয়াইতে না পারি। ওই আমি বলি ও মা বিপুলা, শোনো মোরে বাণী, আর বিবাহের মৃত্যু আমি জিয়াইতে না পারি। তুই তোর স্বামীর মাথা খেয়ে এসেছিস, এখন কি চাস এখানে? তুই আমার মুন্ড খেতে চাস? তুই এখান থেকে চলে যা।
মা, এইভাবে প্রাণী আঘাত দিও না। ওই নিজের পুত্র মারি এই মাসি মাঝি আইলে একবার আইরে।
ওই নিজের পুত্র মারি এই মাসি মাঝি আইলে একবার, আরে তুমি না কি জিয়াইতে পারো স্বামী কই আমার। হায় রে,
এ কি বলছো?
ওই নিজের পুত্র মারি এই মাসি মাঝি আইলে একবার, এই তুমি না কি জিয়াইতে পারো স্বামী কই আমার। নিজের পুত্র মেরে মাসিমা তুমি জিয়াইলে একবার, তুমি নাকি জিয়াইতে পারো মৃত্যু স্বামী কো আমার।
ও মা, দেখেছো, এ লুকিয়ে লুকিয়ে নিশ্চয়ই সবকিছু দেখে ফেলেছে।
মা, আমি আড়াল থেকে সবে কিছু দেখে নিয়েছি।
তাই বুঝি। তবে আমি কি বলতে চাই জানো?
বলো।
ওই নিজের পুত্র মেরে আমি মা যাইব একবার, হাই রে। ওই নিজের পুত্র মারি আমি মা যাইব একবার, হাই রে। আরে ওই রকম না জিয়াইতে পাহাড়ি স্বামী কৌ তোমার, হাই রে।
সর্পঘাত।
ওই নিজের পুত্রকে মেরে আমি মা জিয়াইব একবার, রকম না জিয়াইতে পাহাড়ি স্বামী কই তোমার। ওই নিজের পুত্রকে মারি আমি যাইতে পারি একবার, ওই রকম না যাইতে পারবো আমি স্বামী কো তোমার।
মা, তাহলে এই সর্পঘাতে মৃত্যু তুমি যেতে পারবে না, তাই না?
বলো। না, দেখো মা,
তাহলে এবার বলো তো, এই মৃত্যু স্বামী নিয়ে আমি কোথায় যাব?
দেখো আমি তো তোমার স্বামীকে জীবিত করতে পারবো না, তবে তবে আমি তোমায় একটি যুক্তি বলে দিতে পারি।
এমনও কি যুক্তি আছে?
এমন কি যুক্তি আছে তাই না?
বলো মা।
এবার যেতে যদি পারো মাহাগো শিবের বরাবর, হাই রে। যেতে যদি পারো মাহাগো শিবের বরাবর, হাই রে। শিবে হে নাহা কি জিয়াই দিবে প্রাণীর ওই ঈশ্বর, হাই রে। ওই যেতে যদি পারো মাহাগো শিবের বরাবর, শিবে নাহা কি জিয়াই দিবে তোমার প্রাণীর ঈশ্বর।
ওই যেতে যদি পারো মা তুমি শিবের বরাবর, শিবে নাকি যেতে পারে তোমার প্রাণের ঈশ্বর।
সেইখানে গেলে আমার স্বামী প্রাণ ফিরে পাবো। মা, তাহলে আমি সেইখানে যাব মা।
হ্যাঁ। ও মা, তুমি সেইখানে যাবে?
হ্যাঁ গো মা।
তবে মা, তোমায় আমি একটি কথা জিজ্ঞেস করতে চাই।
বলো।
তুমি কি কিছু নৃত্য নাচ জানো?
কিছু নৃত্য জানি মা, আমি অভাগিনী। নৃত্যকে বলে পরিচয় দিও মা তুমি।
ঠিক আছে, তুমি যেহেতু কিছু নৃত্য নাচ জানো, আমার পিতা ভোলা মহেশ্বরের নৃত্য নাচ খুব বড় প্রিয়, তাই তো তুমি যদি নৃত্য নাচ করে তার মনে আনন্দ দিতে পারো, নিশ্চয়ই সে তোমার স্বামীকে জীবিত করে দিবে।
তাই বেশ, তাই হবে। চলো মা।
বেশ, সেখানে গেলে তুমি নর্তকী হিসেবে পরিচয় দেবে, কেমন?
ঠিক আছে।
ঠিক আছে, এসো।